ধাঁধার উত্তর দেওয়ার জন্য সামনে দাঁড়িয়ে আছে দুজন, প্রীতম আর হচ্ছে বিজয়। তো দেখতে থাকো বিজয় আর প্রীতম পারে কিনা। আচ্ছা বিজয় আর প্রীতম, তোমাদের দুজনের জন্য একটা নতুন ধাঁধা নিয়ে এসেছি, ঠিক আছে? যদি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে তোমাদেরকে ঘুরতে নিয়ে যাবো ব্যান্ডেল চার্চ। ধাঁধাটা হচ্ছে, এমন কোন দোকানে কাস্টমার না গেলে দোকানদার খুব খুশি হয়?
বাঁদরের দোকান, বাঁদরদের দোকান।
হুম, বাদরদের দোকান? ওদের দোকান হয়? হ্যাঁ
ওরা যে কিচির মিচির করে ওই জন্য।
বলো।
একটা ক্লু দাও।
একটা ক্লু হচ্ছে, একটু ভাবো, তারপর ক্লু দেবো শেষের দিকে। একটু ভাবতে থাকো দুজনে। আচ্ছা তোমার মনে কি আসছে, তোমার মনে কি আসছে বলো?
আমের দোকানে।
হ্যাঁ, আমের দোকানে কাস্টমার না গেলে, তুই ধর আম নিয়ে গেলি, আম যদি কেউ না কিনে তাহলে তোর আম তো সব পচেই যাবে, ফেলে দিতে হবে লাস্টে।
আমের
তুই তো চাইবি যে কাস্টমার আসুক নাকি? এমন কোন দোকানে কাস্টমার না গেলে দোকানদার খুব খুশি হয়? আচ্ছা তুমি তো আমের দোকানে বললে, প্রীতম তুমি একটা কোন দোকানে, তোমার মনে কি আসছে?
আমার মনে কি ভাবছি,
হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি কেউ পারো ছটপট কমেন্টে উত্তরটা লিখে ফেলো।
এবার ক্লু দাও, পাচ্ছি না।
একটু ভাব। আর একটা দোকানের নাম বল দেখি।
একটা দোকান, মুদিখানা দোকানে।
মুদিখানা দোকানে কাস্টমার না গেলে দোকানদার খুশি হবে? হবে? কোন দোকানে? এই কিরে, কোন দোকানে বল? আরেকটু ভাবো, আরেকটু ভাবো। আবার ধাঁধাটা কি বললাম বলো একবার।
কোন দোকানে মানুষ না গেলে দোকানদার খুব খুব খুশি হয়?
হ্যাঁ, ওই দোকানে ধরো ফ্রিতেই মাল দেয়। যা ক্লু দিয়ে দিলাম।
ফ্রিতে মাল দেয়।
হ্যাঁ ক্লু দিয়ে দিলাম। ওই জন্য কাস্টমার না গেলে, এই দেখ, ওই জন্য কাস্টমার না গেলে দোকানদার খুব খুশি হয়, কারণ ফ্রিতে সব তো নিয়ে চলে যায়।
দোকানদার, দোকানদার, দোকানদার,
এবার যত বাঁচবে তত তো দোকানদারের লাভ।
দোকানদার।
এত ক্লু দিয়ে দিলাম, তবুও তোমরা বলতে পারছো না। হ্যাঁ,
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে
এত ক্লু দিয়ে দিলাম, এত সুন্দর ক্লু দিলাম।
কোথায়? পারবো না, পারবো না।
হ্যাঁ, ফ্রিতে মাল দেয় দেখেছিস কোনো দোকানে?
না।
দেখিসনি? তুই ধর কোনো দোকানে গেলি, তোকে দোকানদার ফ্রিতে মাল দিয়ে দিল, এবার তুই যদি ওই দোকানে না যাস দোকানদার খুশি হবে না? ও তো মালটা থেকে যাবে, ফ্রি আর দিতে হবে না। প্রীতম বলো বলো বলো,
যেই দোকানে ফ্রিতে জিনিস দেয় সেই দোকানে।
কোন দোকানে বলো?
দোকানদার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে ভাবলো কিন্তু উত্তর দিতেই পারছে না। বিজয় আর প্রীতম, তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে উত্তরটা লিখবে। এমন কোন দোকান? হ্যাঁ না, মুদিখানা দোকানে ফ্রিতে, আমার ধর দোকান আছে মুদিখানা দোকান, আমি তোকে ফ্রিতে মাল দেবো?
মুদিখানা
তাহলে তুমি ভেবে চিনতে বলো। হ্যাঁ, এমন কোন দোকানে কাস্টমার না গেলে দোকানদার খুব খুশি হয়? সেই দোকানে কিন্তু ফ্রিতেই মাল দেয়, এখন বর্তমানে ফ্রিতেই মাল দিচ্ছে।
রেশন দোকান।
রেশন দোকান। হ্যাঁ, রেশন দোকানে।
কোন দোকান?
রেশন দোকান।
কেন একটু বুঝিয়ে দাও।
কেন যে আমরা প্রত্যেক মাসে রেশন পাই, ওখানে ফ্রিতেই যায় লাইন।
হ্যাঁ, আর যদি তোমরা না যাও তাহলে দোকানদার খুশি হবে।
হ্যাঁ,
তাহলে তোমার উত্তর সঠিক। এতক্ষণ ভাবতে লাগলো এই জিনিসটা।
ওই চাল, আমার চাল ডাল ওইসব মনে পড়লো তখন ওই রেশন দোকান।
তো বন্ধুরা দেখতেই পেলে অনেকক্ষণ ভাবার পর প্রীতম উত্তরটা দিয়ে দিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা পেজটাকে ফলো করে দেবে।
টাটা।